নমস্কার বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। আজ তোমাদের বলবো ভগবান কেন এই জড়জগৎ সৃষ্টি করেছেন। আচ্ছা, তার আগে আমরা জেনে রাখি ভগবানের সঙ্গে জড়জগতের সম্পর্ক কি। আচ্ছা, জড়জগৎ হচ্ছে ভগবানের অনুৎকৃষ্টা বহিরঙ্গা শক্তি থেকে উৎপন্ন। তাহলে এবার আমরা জানব ভগবান কেন এই জড়জগৎ সৃষ্টি করেছেন। প্রথম কারণ হলো, এই জড়জগৎ হচ্ছে সমস্ত চিন্ময় সৃষ্টির একাংশে অবস্থিত ক্ষুদ্র কারাগার সদৃশ। তাই যারা ভগবানের প্রদত্ত নিয়ম ভঙ্গ করে তাদেরকে এই জড়জগতে আসতে হয়। এখানে বহিরঙ্গা শক্তি দুর্গা দেবী জড়জগৎ রূপ দুর্গের দেখাশোনা করেন এবং ত্রিতাপ ক্লেশ দিয়ে জীবকে শাসন করে শিক্ষা প্রদান করেন। দ্বিতীয় কারণ হলো, ভগবান এই জড়জগৎ এজন্য সৃষ্টি করেছেন যে জীব যেন তার মিথ্যা প্রভুত্ব করার আকাঙ্ক্ষা ও ভোগবাসনা পরিত্যাগ করে ভগবত ভজনের মাধ্যমে ভগবত ধামে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আবার ফিরে যেতে পারে। এই কারণেই ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন। হরে কৃষ্ণ।